সাগরের ঢেউ কার না ভালো লাগে, তাই তো বারবার ছুটে আসে সাগরের তীরে।
সমুদ্রের ঢেউ, এটা যেন অন্যরকম একটা অনুভূতি।
বাংলাদেশের সাবেক কৃতি খেলোয়াড়রা যশোরের সোনালী অতীত ক্লাবের হয়ে গেলেন শ্রীলঙ্কায়, ছুটে গেলেন সাগরের তীরে। সাগরের তীড়ে সাগরে সুন্দর মনোরম ঢেউয়ের সাথে করছেন প্র্যাকটিস। এ সময় দর্শন দেশ বিদেশ থেকে আসা পর্যটকেই যেন ভরে গেছে সাগর তীর। এ যেন সাগরের নিড়ে ফিরে আসা, বারবার ফিরে আসা। তাই তো খেলোয়াড়রাই মেতেছে সাগরের ঢেউয়ের সাথে প্র্যাকটিসে। চলুন না দেখে আসি কত সুন্দর ও মনোরম দৃশ্য। সাগরের ঢেউ কার না ভালো লাগে, তাই তো বারবার ছুটে আসে সাগরের তীরে।
সমুদ্রের ঢেউ, এটা যেন অন্যরকম একটা অনুভূতি।
বাংলাদেশের সাবেক কৃতি খেলোয়াড়রা যশোরের সোনালী অতীত ক্লাবের হয়ে গেলেন শ্রীলঙ্কায়, ছুটে গেলেন সাগরের তীরে। সাগরের তীরে সাগরে সুন্দর মনোরম ঢেউয়ের সাথে করছেন প্র্যাকটিস। এ সময় দর্শন দেশ বিদেশ থেকে আসা পর্যটকেই যেন ভরে গেছে সাগর তীর। এ যেন সাগরের নিড়ে ফিরে আসা, বারবার ফিরে আসা। তাই তো খেলোয়াড়রাই মেতেছে সাগরের ঢেউয়ের সাথে প্র্যাকটিসে। চলুন না দেখে আসি কত সুন্দর ও মনোরম দৃশ্য।